নমস্কার friends, welcome to today's session of NEET Admission Kolkata. তো আজকের এই ভিডিও লেটেস্ট আপডেট আমরা ডিসকাস করব যে আজকে কোর্টে কি কি হয়েছে আর কোর্টে ফাইনালি কি ডিসিশন এসেছে। ভিডিও স্টার্ট করার আগে আপনার সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, সো that আমি কোনো ভিডিও এখানে আপলোড করলে আপনারা ইনস্ট্যান্টলি পেয়ে যাবেন। আজকে মর্নিং এগারো এগারোটা থেকে ডিসকাশনটা চলছিল কোর্টে, আর দুটোই যে পার্টিজ আছে, মানে যে নিট Re-NEET চায় আর যে Re-NEET চায় না, মানে এনটিএ আর স্টুডেন্টস, এই দুই পার্টির ডিসকাশন চলেছে, এখন অবধি ডিসকাশন চলছিল। আর ফাইনালি অনেক ডিসকাশনের পরে কোর্ট, Supreme Court এনটিএ কে অর্ডার দিয়েছে যে আপনারা সেন্টার ওয়াইজ রেজাল্টটা পাবলিশ করুন। সেন্টার ওয়াইজ রেজাল্টটা পরশু দিন up to twelve o'clock, মানে শনিবারকে রেজাল্টগুলো আবার পাবলিশ হবে সবই বাচ্চার, আর ওটা সেন্টার ওয়াইজ রেজাল্ট পাবলিশ হবে, মানে পার্টিকুলার সেন্টারে কত বাচ্চার কি র্যাঙ্ক এসেছে, কি মার্কস এসেছে ওই পার্টিকুলার সেন্টারে, আর ওটার অ্যানালিসিস কোর্ট করবে। আর তখন সোমবারকে মানে আবার এই হিয়ারিংটা হবে, আর সোমবারকে ডিসিশনটা আসবে ফাইনালি যে এবার কি মানে Re-NEET হবে কি হবে না। আফটার অ্যানালাইজিং সবই সেন্টার্স, যে মানে যে সেন্টার্সগুলোর যে রেজাল্ট আসবে ওই সেন্টার রেজাল্টকে অ্যানালাইজ করে সোমবারকে মানে Supreme Court ডিসিশনটা শোনাবে। ওভারঅল যে Supreme Court আছে তার ফোকাস এই জিনিসের ওপরে আছে যে এই যে চিটিংটা হয়েছে সেটা তো কনফার্ম যে চিটিং হয়েছে, কিন্তু চিটিংটা কি ওয়াইড স্প্রেড হয়েছে, মানে পুরো ভারতে হয়েছে না পার্টিকুলার সেন্টারে হয়েছে। মানে যে অনেক বেশি হাইপ কথাটা সেটা আছে যে পাটনা আর হাজারিবাগ, মানে বিহারে পাটনা আর হাজারিবাগে চিটিংটা হয়েছে। সুপ্রিম কোর্টের কথা আছে যে মানে এই চিটিংটা কি এই দুটো সেন্টারেই হয়েছে বা মানে এটা দুদিন তিন দিন আগে পেপারটা লিক হয়ে গেছিলো আর এই পেপারটা পুরো ভারতে সার্কুলেট হয়েছে আর বেশি মানে ওয়াইড স্প্রেড হয়ে গেছে আর মানে অনেক বেশি বাচ্চা এর মধ্যে ইনভলভ আছে। এই জিনিসটা ফাইন্ড আউট করার চেষ্টা করছে Supreme Court যে যদি এই জিনিসটা ফাইন্ড আউট হয়ে যায় যে খালি পাটনা আর হাজারিবাগের পার্টিকুলার সেন্টারে যদি চিটিংটা হয়েছে তাহলে Re-NEET হবে না, আর যদি অ্যানালিসিসে এই জিনিসটা মানে কোর্টটা ফাইন্ড আউট করতে পারবে যে এই চিটিংটা ওয়াইড স্প্রেড হয়েছে, পুরো ভারতে হয়েছে, তখন Re-NEET আবার হবে। তো চান্সেসটা আজকের যে আর্গুমেন্টটা ছিল ওর মধ্যে চান্সেসটা এরকমই আছে যে এই যে চিটিংটা আছে সেটা পাটনা আর হাজারিবাগ মধ্যেই হয়েছে। মানে ডিসকাশনটা হরিয়ানার একটা স্কুলেরও হয়েছে, আবার গুজরাটে গোধরা মধ্যে যে একটা সেন্টার আছে তারও ডিসকাশন হয়েছে, কিন্তু তারা ওই ডিসকাশনগুলো ইরেলিভেন্ট ডিসকাশন, ওটা মানে ওই ডিসকাশনগুলো এই টপিক থেকে ম্যাচ খায় না। তাহলে যে মানে এনটিএর যে উকিল ছিল, এনটিএর উকিল এটাই বলেছে যে চিটিং হয়েছে, সেটা আমরা অ্যাডমিট করি, কিন্তু এই চিটিংটা হয়েছে মাত্র দু ঘন্টার জন্যে। সকালে আটটা থেকে দশটা অবধি এই পেপারটা লিক হয়েছে, আর এই দু ঘন্টার মধ্যে অনলি এই দুটো সেন্টার মানে হাজারিবাগ আর পাটনা, এইখানেই লিকটা হয়েছে। আর এর মধ্যে ম্যাক্সিমাম দেড়শো বাচ্চা ইনভলভ আছে, আর ওই দেড়শো বাচ্চাকে ডিবার করে করে দেওয়া হবে। এনটিএর যে লয়ার আছেন সে ডিসকাস করেছেন যে এই যে চিটিংটা হয়েছে, এই চিটিংটা ওয়াইড স্প্রেড চিটিং, আর পুরো ভারতে এর ইম্প্যাক্ট পড়েছে, অনেক বাচ্চা এর মধ্যে ইনভলভ আছে, তাই জন্যে Re-NEET হওয়া অনেক জরুরি। মানে এনটিএর যে উকিল আছে সেটা এই এই জিনিসটাকে অপোজ করছেন। তো ফাইনালি সোমবার মানে মানডে এই কোর্টের হিয়ারিং হবে আবার, আর মানডে we are hopeful কি মানডে এর ফাইসলা চলে আসবে। শনিবারকে এই মানে যত বাচ্চাগুলো আছে সবারই রেজাল্ট আবার পাবলিশ হবে, আর ওটা পার্টিকুলার সেন্টার ওয়াইজ রেজাল্টটা পাবলিশ হবে। তো ফিলহাল মানে এখন অবধি এই আপডেটটা আছে, আবার নতুন কিছু আপডেট আসলে আপনাদেরকে জানাবো। নমস্কার।